অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বিজেপি হটাও, মোদি হটাও, অমিত হটাও, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমরা এই মুহূর্তে পেয়েছি ভোলানাথবাবুকে, উনি কি বলবেন এই জয়ের ব্যাপারে? এখনও কতটা আশাবাদী? যদিও দেখাই যাচ্ছে বিজয় উচ্ছ্বাস প্রায় আরম্ভ হয়ে গেছে, সকলের মাথায় সবুজ আঙি, দেখি উনি কি বলেন। না কি বলবেন?
দেখুন, আরামবাগ লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে অষ্টম রাউন্ড শেষ হয়েছে। এই অষ্টম রাউন্ড শেষে আমাদের কাউন্টিং হল থেকে আমাদের কাছে যে মেসেজ দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রে যে আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি কন্টেস্টিং করছেন আমাদের প্রার্থী বাঘ মিতালি, তিনি বিরোধী দলের থেকে 24,000 28,000-এর বেশি ভোটে আমরা জিতে আছি, এগিয়ে আছি আর কি।
হ্যালো হ্যালো,
এই আছি,
আর এটা এক মিনিট,
আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচনের
আমরা শুনে নিচ্ছি।
9th রাউন্ডের নবম রাউন্ডের রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচনের নবম রাউন্ডের ফলাফল ঘোষণা করা হচ্ছে। অরূপকান্তি দিগর নবম রাউন্ড পর্যন্ত ইভিএম কাউন্টিংয়ে মোট 3,14,992টি ভোট পেয়েছেন। অরূপকান্তি দিগার নবম রাউন্ড পর্যন্ত ইভিএম কাউন্টিংয়ে মোট 3,14,992টি ভোট পেয়েছেন। বাঘ মিতালি নবম রাউন্ড পর্যন্ত ইভিএম কাউন্টিংয়ে মোট 3,47,890টি ভোট পেয়েছেন। নবম রাউন্ড পর্যন্ত ইভিএম কাউন্টিংয়ে মোট 3,47,890টি ভোট পেয়েছেন। সুবীর কুমার রায় নবম রাউন্ড।
হ্যাঁ বলুন দাদা।
হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা তখন অষ্টম রাউন্ড পর্যন্ত ঘোষণা হয়েছিল, এই মুহূর্তে আবার নতুন করে ঘোষণা হলো যে নবম রাউন্ড শেষ হয়েছে। নবম রাউন্ড শেষ হওয়ার পর আমরা যেটা দেখলাম যে আমরা 32,800-রও বেশি ভোটে আমরা এই মুহূর্তে এগিয়ে আছি।
মানে প্রাপ্ত ভোট কত এখন এই মুহূর্তে?
আমাদের এই মুহূর্তে প্রাপ্ত ভোট হচ্ছে 3,47,800।
আর আপনার নিকটবর্তী যে অরূপকান্তি দিঘা,
উনি পেয়েছেন 3,14,992।
তো আমরা হিসেবে দেখতে পাচ্ছি যে আমরা 32,000-এরও বেশি ভোটে এই নবম রাউন্ড শেষে আমরা এগিয়ে আছি।
আর কত রাউন্ড বাকি আছে মনে হয়?
এখনও দেখুন, এটা নবম রাউন্ড হয়েছে, তার মানে 9, 9, 18, এখন 11 রাউন্ড বাকি রয়েছে, কারণ অনেক রাত্রি পর্যন্ত হবে এটা।
এখন হ্যাঁ,
তো এটা হওয়ার ছিল। আমি প্রথম থেকে আপনাদের সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন যারা নিউজ চ্যানেল ছিলেন, আমি বলেছিলাম যে আমরা তৃণমূল কংগ্রেস কোনো আশাবাদী টাশাবাদী নয়। আমরা প্রথম থেকে বলেছিলাম যে আমরা নিশ্চিত, জয় নিশ্চিত। আমরা সেই জয় নিশ্চিত করার লক্ষ্য নিয়েই আমরা নেমেছিলাম। তাই এখনও পর্যন্ত আমরা সেই দিকেই রয়েছি যে শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বিজেপির আর কোনো,
কিন্তু আপনাদের সমর্থক কিছু যারা বলছে 1 লাখেরও বেশি ভোটে জিতবো আমরা, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, যতক্ষণ না সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়া শেষ হচ্ছে, কাউন্টিং প্রক্রিয়া শেষ হচ্ছে, ততক্ষণ তো আমরা বলতে পারি না। কিন্তু আমরা বলেছিলাম যে আমরা মিনিমাম সব থেকে 50,000-এরও বেশি ভোটে আমরা জিতবো। তো এটা আমরা ধরেই রেখেছি 50,000-এর বেশি, সেটা আবার 1 লাখও হতে পারে।
কিন্তু বিজেপি বলছে যে এখনও বাকি আছে, খেলা সবে বাকি, এরপর আমরা জিতবই।
দেখুন, ওদের কথা না যত কম বলবো ততই ভালো, কারণ ওরা 2021-এও বলেছিল আবকে বার 200 পার, আবার এখন এই 2024-এ বলে গেছে যে আবকে বার 400 পার। তো এই রকম ওদের ডায়লগ থাকে, কথাবার্তা থাকে, কারণ ওদের কর্মীদের এই কথাগুলো যদি ওরা না বলতো, এই কাউন্টিংয়ে কাউন্টিং এজেন্ট ওরা পেতো না, এমন সিচুয়েশান ছিল। তাই তাদের কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য ওদের
এ তো গেল আরামবাগের কথা, 42টি আসনের মধ্যে পশ্চিমবাংলায় কি বলবেন?
92টা আমরা তো প্রথম থেকে বলেই আসছি যে 30-এর ওপরে আমাদের আসন থাকবে। এখন যা দেখতে পাচ্ছি 42-এ 42টাই না পেয়ে গেলে হয়, যা অবস্থা। মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে দাদা, মানুষ উন্নয়ন দেখেছে, উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে।
ভারতবর্ষে ইন্ডিয়া জোট,
আর যেখানে উন্নয়ন নেই, শুধু ভাঁওতাবাজি, প্রথম থেকেই 2014 সাল থেকে বিজেপিকে মানুষ ক্ষমতায় এনেছে, তখন থেকে যা যা ভাঁওতাবাজি, যা যা মিথ্যে প্রতিশ্রুতি বিজেপি সরকার দিয়েছে, সেটা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ দেখেছে যে এরা শুধু মিথ্যে প্রতিশ্রুতি। আজকে বেকার ছাত্র সমাজ, যুব সমাজ যারা রয়েছে, তাদেরকে বলেছিল 2 কোটি করে চাকরি দেবে, আজ তারা 10-10টা বছর ক্ষমতায়, 20 কোটি বেকারের চাকরি হওয়ার কথা ছিল। বলুন তো, আজকে কোনো একটা শিক্ষিত বেকার ছেলে বা কোনো শিক্ষিত বেকার যুবক যুবতী একটা সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো চাকরি পেয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্টে যা যা ছিল সেগুলো মানে ধ্বংস করেছে, ভারতবর্ষের জাতীয় সম্পত্তি তারা নষ্ট করেছে। নতুন সম্পত্তি সৃষ্টি করার জায়গায় তারা কর্মসংস্থান দিতে পারে না, তারা আবার তাদেরকে কী করে মানুষ সমর্থন করবে?
ভারতবর্ষের দিল্লির মসনদে ইন্ডিয়া জোট কতটা জায়গা করবে?
যথেষ্ট, মানে তারা একটা বিশ্বাসযোগ্য জায়গা তৈরি করেছে। তাই তো আজকে মানুষ বিজেপির বিপক্ষে গিয়ে ভোট দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করেছে পশ্চিমবাংলার মানুষ। তো এটা তো হওয়ার ছিল, তাই হয়েছে।
কিন্তু শেষ হাসি কে হাসবে, ইন্ডিয়া না এনডিএ?
দেখুন, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে বলতে পারি যে ভারতবর্ষের বুকে এখন একটাই দেশনেত্রী, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো নির্বাচন প্রক্রিয়া সমস্ত শেষ হয়ে যাওয়ার পর ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ জবাব দেবে যে কে শেষ হাসি হাসবে।
আপনার পরিচয়টা যদি দেন।
ভোলানাথ ঘোষ, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির আমি সভাপতি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।